এটা কিন্তু নাটোর বা পঞ্চগড় নয়, নেত্রকোনাতে এই অবস্থা। আজকেই সব থেকে বেশি কুয়াশা পড়ছে। চারপাশে কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না, মানে এত কুয়াশা আশা করি নাই এই শীতের শেষে। একদম ঘন কুয়াশা, তেমন কিছুই দেখা যায় না খুব একটা বেশি। ওই যে গাছটা কিন্তু বেশি দূরে না, মানে এত ঘন কুয়াশা অথবা এত ভারী কুয়াশা যার কারণে পেছনের কিছুই দেখা যাচ্ছে না। এই পর্যন্ত পানি থাকে, সব শীতে শুকিয়ে গেছে। বেলা হাঁটতে বেরিয়েছিলাম, মনে হচ্ছে অনেক সকাল, কিন্তু না, এই কুয়াশা দেখে মনে হচ্ছে যে এখন হয়তো সকাল <laughs> 7টা অথবা 6:30 এর আশেপাশে হবে। এখন অলমোস্ট 10:30টার উপরে বাজে, বাট কি একটা অবস্থা। ভুল না করলে প্রায় 11টা বাজতে যাচ্ছে, কিন্তু আশেপাশের পরিবেশ দেখে মনে হচ্ছে যে সকাল 7টা। এই পরিমাণ কুয়াশা, চারপাশে একদম কুয়াশা। কুয়াশাটা ফোনে তারপরেও এত বোঝা যাচ্ছে না, আসলে ক্যামেরাতে তো সব কিছু ক্যাপচার করা কখনোই সম্ভব না, মানে খালি চোখে মানে খুব বেশি কুয়াশা। ফোনে একটা তাও ক্লিয়ার আসতেছে মোটামুটি, কিন্তু অনেক কুয়াশা। ওই যে একদম সব ধোঁয়ায় একদম ঢেকে আছে। রেল লাইন পার হচ্ছি, এদিকে সব পানি থাকে। এই যে এইদিকে একদম, এটা একটা খালের মতো অথবা বিলের মতো ধরতে পারেন, বিল না ওই খাল আর কি। এদিকে প্রচুর পানি থাকে, একদম পানি একদম এই যে এই পর্যন্ত থাকে, একদম এই যে এই পর্যন্ত। সামনে হচ্ছে রাজুর বাজার নামে একটা জায়গা আছে, ওই জায়গাতে যাচ্ছি সকালবেলায়, সকালের পরিবেশটা দেখতে। ভালোই ঠান্ডা আজকে মোটামুটি, তবে কুয়াশার তুলনায় ঠান্ডা খুব একটা বেশি না। কুয়াশা তো একদম ভারী কুয়াশা, ওই তুলনায় কম, ঠিক না নিশাত? ঠান্ডা মোটামুটি কম, ঠান্ডা কম আছে, বাট প্রচুর কুয়াশা।
আমাদের পেছনেও একদম পুরো এই যে চারপাশে সব একদম পানি থাকে, শীতের কারণে শুকায় গেছে। এখন মানুষ হচ্ছে যে ধান চাষ করতেছে, কিন্তু এটা সামারে সম্ভব না, কারণ তখন সামার অথবা বর্ষায় তখন পানি থাকে প্রচুর।